আসসালামু আলাইকুম। এখন আমাদের লুমের মেরে একটা মুড়ি পাড়ি দেয়, সুন্দরভাবে একটা দুজন মিলে একটা মুড়ি পাড়ি দেয়। দেখেন কীভাবে মুড়ি বানাবো আজকে। দেশে আচার আচার দাদি ম্যাগি মশলা দিয়েছিলাম একটা, তারপর বুট দিলাম, পেঁয়াজ দিলাম, শসা দিলাম, নিমু দিলাম। এখন আচার দাদি, এখন আচার দাদি আপনারা তো দেখতে দেখেন, দেখেন এখন আমি একটা লাড়া দিলাম, এখন হয়ে গেলে আমাদের ম্যাগি মশলা পেঁয়াজ মুড়ি দেওয়া হয়ে গেল গা। এখন মুড়ি ছিলমু, এখন মুড়ি দিমু। এখন মুড়ি ডালটা দিই, 10টা মুড়ি আনছি, আর এটা ম্যাগি টিগি আনলাম। লাড়াই মহাল দাদি খাওয়া শুরু হয়ে দেন। 20টা বুদ্ধি কম হয়ে গেল। দুজন মিললে এখন একটা পাড়ি সুন্দরভাবে একটা পাড়ি দাদি কাউন্টটা মনে শিয়ে দিতে পারে। আপনারা দেখেন, দেখেন মুড়ি বানানি শেষ। এখন খায় টেস্ট করে দোকান দিয়ে কেমন লাগে। দারুণ সুন্দরভাবে মুড়ি বানাই, কিন্তু দারুণ টেস্ট লাগে। যারা খাইবা তারা কমেন্টে বলো, দিতে পারবো আপনাদেরকে। মুড়ি খাই দেখেন মুড়িটা।
দুই বন্ধু মিলে আজকে মুড়ি খাইতাছি। দেখেন মুড়ির পাটি সে বানাইলো, খুবই স্বাদ। লেবু, শসা, পেঁয়াজ, লবণ, ম্যাগি, আচার, বুট সব দিছে। ও ভালোভাবে পাটি দিতে পারে।
সেই স্বাদ। মুড়ি খাইবান, খাইতার বানি। দেখেন সেই স্বাদ। খুবই দারুণ একটা সে একটা স্বাদ হয়েছে মুড়িটা, অনেক ভালো লাগে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালাম।